হ্যাঁ, এবার সুন্দর হয়েছে।
এই যে এখন এলো
340। এটা দেশিটা।
রিমোট কন্ট্রোলে ডানে বামে আগে পিছে চার্জে।
হ্যালো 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 ক্যাকটাস, 10টা নিলে 200 করে, 230। কত বললেন? 350। 10 পিস নিলে।
10 পিস নিলে 360 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আমি রাশিক। অনেকদিন পর YouTube এ আসলাম। আজকে আমরা যাব রাজধানী ঢাকার খুচরা বাজার চকবাজারে। চকবাজার সম্পর্কে আমরা অনেকেই জানি এবং অনেকেই জানি না। যতটুকু জানি সেখানে অনেক কম টাকায় আপনারা পণ্য কিনে ব্যবসা করতে পারেন। তো আমরা আজকে বাসা থেকে শুরু করব এবং এই চকবাজারে গিয়ে আসলেই কী ধরনের পণ্য কী দামে পাওয়া যায় এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা পুরো ভিডিওটি সাথেই থাকবেন। আরেকটা বিষয় বলে রাখি, চকবাজারে আমরা প্রথম যাচ্ছি এবং চকবাজারে অনেক YouTube ভিডিও দেখেছি, কিন্তু আমরা এখনও চকবাজার সম্পর্কে কিছু জানি না। তবে আমরা যেহেতু একটি বিজনেসে দাঁড় করাবো, অর্থাৎ একটি বিজনেস করব, সেক্ষেত্রে চকবাজারের পণ্যগুলো আসলেই অরিজিনাল কিনা, সেগুলো আসলেই ভালো পণ্য কিনা, বা কম দামে আপনাকে একটা পণ্যের কথা বলে আরেকটা পণ্য দিচ্ছে কিনা, কতটুকু সিকিউরিটি আছে অনলাইনে নেওয়ার বা সামনাসামনি গিয়ে আমরা আসলেই বিস্তারিত দেখব। তারপরে আমরা এখানে ব্যবসার সফলতা বা সুযোগ কতটুকু এইটুকু নিয়ে আমরা আসলে বিস্তারিত নেক্সটে আরও ভিডিও করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যাত্রার শুরুতেই আমরা আসলাম ঢাকার পুরাতন একটি জায়গা গুলিস্তানে। এখানে আপনারা বিভিন্ন পণ্য 40 থেকে 30% কম দামে কিনতে পারবেন। গুলিস্তানের এই জায়গাতে ছোট বড় অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, আপনারা চাইলে কম দামে এখানে প্রোডাক্ট নিতে পারবেন। গুলিস্তান থেকে চকবাজারের দূরত্ব 2 কিলোমিটার। এই 2 কিলোমিটার রিক্সার ভাড়া 80 টাকা। তাই চিন্তা করলাম একটু হেঁটে যাই। গুলিস্তান থেকে চকবাজারের 2 কিলোমিটার পথ 80 টাকা রিক্সা ভাড়া। তাই চিন্তা করলাম হেঁটে হেঁটে যাই, কিন্তু প্রচণ্ড রোদ, আসলে হেঁটে যাওয়াটা মুশকিল। মনে হয় একটা রিক্সা নেওয়াই ভালো হবে। রিক্সাতে উঠলাম 60 টাকাতে, গুলিস্তান থেকে চকবাজার। মামা ভালো রাস্তা না, এত অলি গলি রাস্তা কেন, একটু দ্রুত চলেন।
ওকে মামা।
কি একটা অবস্থা মামা, একটু বৃষ্টি হলে এই রাস্তাগুলোর কি একটা বাজে অবস্থা।
এত জ্যাম, পৌঁছানোই তো দেখতেছি চকবাজারে মুশকিল।
হ মামা, ঠিকই কইছেন, জীবনটা বেদনা।
আরে বৃষ্টি আসারও টাইম পাইল না, রাস্তাগুলো একবারে কাদা হয়ে গেছে। বাজারে আসলে এ ধরনের প্রচুর জ্যাম পাবেন, আর বৃষ্টি হলে জায়গাগুলো অনেক খারাপ হয়ে যায়। যাই হোক, অনেক ঘুরলাম, মার্কেট দেখার আগে কিছু খেয়ে নেওয়া যাক। চিকেন কত করে? এটা কত? 70। আমরা আসলাম চকবাজারের মৌলভী বাজারে। এখানে সব রকমের জিনিস পাওয়া যায়, যেটা স্থানীয়রা বলল। বাজারে ঢুকতেই আমার চোখে পড়ল ড্যান্সিং ক্যাকটাস, যেটা অনেকের কাছেই পরিচিত। 350 টাকা 10 পিস কত? এই পণ্যটি বাইরে 1000 টাকা দাম হলো, এখানে 340 টাকা পাবেন। যে প্রোডাক্টটা দেখলাম সেটা হচ্ছে এক পিসে 350 চাইলো, 10 পিসে হচ্ছে 340 করে ধরে ধরেন 3400 করে পড়বে একটাই। এগুলা দিয়ে আপনারা চাইলে অনলাইনে বিভিন্ন ই কমার্স সাইটে বিজনেস করতে পারবেন। যেটা আশা করছিলাম যে অনেকগুলো সব পাবো, সেরকম দ্বিতীয় তলায় সেরকম সব নাই, সবগুলো ট্যাপের শপ, ট্যাপ বিক্রি করে। এগুলা প্রাইস কেমন? এগুলা
এগুলো প্রাইস 300 করে।
এই ব্যাগগুলোর দাম প্রতি পিস 320 টাকা। এগুলো তারা নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করে খুচরা বিক্রয় করে। 100 পিস নিলে আপনারা 300 টাকায় নিতে পারবেন। অনলাইন বিজনেসের জন্য এই প্রোডাক্টগুলো ভালো হবে না, আপনারা খুচরা কিনে দোকানে বিক্রি করার জন্য নিতে পারবেন। বাংলাদেশের সবচেয়ে বড় খুচরা বাজার বলা হয়, সেই সাথে এই মৌলভীবাজার মার্কেটের 3 নম্বর ফ্লোরে এসে দেখি পুরোটাই ফাঁকা, এখনও অনেক জায়গায় দোকান হয়নি। প্রাইস কত বললেন? 350, 10 পিস নিলে
10 পিস নিলে 360 টাকা,
10 পিস 360 টাকা, আর এক পিস নিলে 430 টাকা।
এক পিস নিলে 430 টাকা ফিক্সড।
চকবাজারের এই মার্কেটে বৃষ্টির কারণে অবস্থা খারাপ। এটা প্রাইস কত? এটা
ভাই কি লাগবো বলেন? কোনটা?
এটা এটা এটা
এটা 340 টাকা অরিজিনালটা,
10টা নিলে কত পড়বে?
একদম 340 টাকা।
40-এই।
হ্যাঁ, রিমোট রিচার্জেবল কন্ট্রোল, রিচার্জেবল কন্ট্রোল,
কথা বলা কোনটা? হ্যাঁ,
রিমোট কন্ট্রোলে ডানে বামে আগে পিছে চার্জে
হ্যালো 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 ক্যাকটাস।
মানে যত মানে চায়না।
Hello hello cactus, hello hello hello, এটা প্রাইস কেমন?
কয়টা ভাইয়া?
আপাতত 10টা
340 টাকা।
340। এটা দেশিটা, চায়নাটা তো মনে করেন যে 340-এ চাই,
ভাইয়া
কম রাখা যাবে না? 10 পিস কত নেবেন? 10 piece 340।
Hello 1 2 3 4। Hello hello hello
Hello hello hello cactus, না নিচ্ছি না, প্রোডাক্ট দেখাইলেই হবে।
hello 1 2 3 4 hello hello.
এগুলি সব ইম্পোর্ট করছেন?
যা লাগবে বলতে পারেন। 1 2।
ওরে আল্লাহ, এটা কি হলো? হ্যাঁ এবার সুন্দর হয়েছে।
Hello hello.
250 টাকা, 10 পিস কত কত রাখবেন?
30 টাকা।
230। 100 পিস নিলে ওইটাই। এগুলা প্রাইস কেমন?
320 টাকা।
320। আচ্ছা আচ্ছা। আর এইটা প্রাইস কেমন? এটা
620 টাকা।
620। আচ্ছা ঠিক আছে। এটা কি রোবট?
এটা রোবট হয়, বানানো যায়। এটা লেগো সিটি।
এটা প্রাইস কেমন?
920 টাকা, 900 টাকা রাখবে।
China import.
China, China.
250। 10 piece নিলে কত পড়বে?
250 হবে।
250। এইটাও কত করে?
এটা 430 টাকা।
430। এটা কি কেমন, মানে কি করে এটা?
Dancing robot, robot Dance করে, মিউজিক আছে ভিতরে, লাইটও জ্বলে।
Dancing robot. আচ্ছা, ড্যান্সিং রোবট এর জন্য ভালো হবে।
হ্যাঁ, সবচেয়ে বেশি চলে।
রোবট কত করে এটা?
470 টাকা।
470। ঠিক আছে।
মেরিগো এগুলো ভালো চলে, এগুলো দামে কম আছে।
এটা কি নাচে নাকি? এটা কত করে?
এটা 130 টাকা মেরিগো।
130।
চাবিতে করে
আর এমনি বাইরে মানুষ কিনতে গেলে কত টাকা পড়ে?
200-র উপরে পড়ে।
200 উপরে। এটা কি ইম্পোর্ট না চায়না?
হ্যাঁ,
কত করে প্রাইস এগুলা?
এগুলো 1400 টাকা।
1400। 10 পিস নিলে কত পড়বে?
100 পিস নিলে 1000।
তো ওইটাই 1400 করে।
ছোটোগুলো।
এগুলার প্রাইস কেমন? ওইটা কি ওটার চাইতে ছোট না?
কোনটা? হ্যাঁ, এটা প্রাইস কম, এটা হলো 1200।
যেটা কত করে এগুলা? 1200,
তারপরে আছে 1450, 1300।
1450। এটা কত? 1300।
এটা ধোয়া মারবো, এটা ধোয়া মারবো, এটা ধোয়া মারবো।
এইটা ধোয়া ধোয়া হয়।
হ্যাঁ, এটা ধোয়া মারবো।
এই যে এখন এলো, দেখি নাই মাল ভিজবো না, বৃষ্টি নাই তো।
প্রাইস কেমন?
780। না, এখানে বৃষ্টি নাই, ধুমায়া পড়ছে কত ওখানে নাই, পানি বৃষ্টি নাই একদম।
780। 10টা নিলে কত পড়বে? একদম 220। 10টা নিলে 200 করে। বৃষ্টির দিনে ভুলে ওই চকবাজারে আসবেন না, খুবই বাজে অবস্থা। আর যতটা আশা করছিলাম সেরকম প্রোডাক্ট পাই নাই, তবে খুঁজতেছি। আজকের দিনটা আসলে খেলনার প্রোডাক্টের উপর দেখলাম, দেখা যাক আর কি পাওয়া যায়। তো আজকে শুধু খেলনা দেখালাম, এরপরে আসলে আরও কোন প্রোডাক্ট নিয়ে আমাদের রিসার্চ করা যায়। বিজনেস করতে গেলে আসলে আপনাদের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে একটু ভাবতে হবে, কোন প্রোডাক্টটা আপনার বিজনেসের ক্ষেত্রে উপযুক্ত এবং আপনার সেই প্রোডাক্টের সম্পর্কে আইডিয়া থাকতে হবে, যার ফলে আপনি আসলে বিজনেসটা ভালো মতো করতে পারবেন। তো প্রথম দিনের অভিজ্ঞতা বলতে মোটামুটি কয়েকটা, যেহেতু আমি আজকে খেলনার প্রোডাক্ট নিয়ে দেখলাম, মোটামুটি কয়েকটা প্রোডাক্টের আইডিয়া হয়েছে। তবে আরও আসলে একটু বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে রিসার্চ করে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে এগুলো সম্পর্কে জানতে হবে, তারপর আসলে প্রোডাক্ট নিয়ে ফাইনাল যে ডিসিশনটা সেটা নিতে পারবেন।